পারস্য সম্রাট ছিলেন বাদশাহ নসের সম্রাট নয়া কোনো এত ন্যায়পরায়ণ সম্রাট ছিলেন আগমনের কিছুদিন আগেই উনি বিদায় নিয়েছেন নবীজি আফসোস করতেন মাঝে মাঝে বলতেন যদি নয়া আমার যুগ পেত তাহলে সে সবার আগে ইসলাম গ্রহণ করত কারণ তার ভিতরে ইসলামের গুণাবলীগুলো বিদ্যমান ছিল নসরওয়ার আমলের ঘটনা একদিন বসে আছেন হঠাৎ দেখেন একটা ওনার যে রাষ্ট্রীয় সাদা হয় না কালো হয় কালোর ভিতরে যদি কোনো একটা সাদা হাতি হয় তাহলে সেটা একটা আনপ্যারাল বিষয় হয়ে যায় না খুব দামি হাতি ওনার যে শ্বেত হস্তি ছিল সেই শ্বেত হস্তি বসা আর একটা ব্যাং লাফ মারছে লাফ মেরে হাতের মাথায় একটা লাথি মেরে আবার কি করে চলে আস কিছুক্ষণ পর পর সে একটা লাফ মারে লাথি আবার চলে আস বাদশাহ নসর এই অদ্ভুত ব্যাপার দেখে ওনার মন্ত্রীকে বললেন মন্ত্রীর নাম ছিল বাজার চে মেহের বড় জ্ঞানী গুণী শিক্ষিত মন্ত্রী ছিলেন তো মেহের কে উনি বললেন আমি একবার দেখলাম এক বাংলা ওনার নামের অনুবাদ করা হয়েছে বললেন ভাষা যেটা বাদশাদের ভাষা মন্ত্রী তোমার আয়ু আছে এক মাস রসিকতার মতই বলা তোমার আয়ু আছে কয় মাস এক মাস মন্ত্রী বললেন কেন আমার আয়ু এক মাস কেন হবে উনি বললেন এক মাস সময় আমার রাষ্ট্রে এই ইনসাফের দেশে এত বড় বে কিভাবে হয় এটার কারণ বের করতে এটা দায়িত্ব তোমার এক মাসের ভিতরে এটার কারণ বের করে দিবা না হলে কল্লা যাবে কি বে একটা ছোট্ট কুনে ব্যাংক এই কোন ব্যাং লাথি মারছে এত মহাশক্তিশালী এক হাতির মাথায় এত বড় বেইন সাফি এটা কিভাবে হতে পারে তো এক মাস সময় এর ভিতরে তুমি বের করে দিবা মন্ত্রী বললেন সম্রাট এক মাস পর্যন্ত তিলে তিলে আমাকে হত্যা করার কি দরকার এখনই আমাকে শেষ করে দেয় এক মাস তিলে তিলে মরার দরকার নাই একবারই শেষ হয়ে গেলাম তাও ভালো সম্রাট হেসে বললেন কেন মন্ত্রী বলেন কারণ না আমি ভাষা ব্যাংকে আমি রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করবো কেন লাথি মারলো আর না হাতির ভাষা বুঝি যে হাতিকে জিজ্ঞেস করবো আর কারো মাথায় লাথি মারলো না লাথিটা তোমার মাথায় কেন মারলো বলো আমি তো কারো ভাষাই বুঝি তাহলে আমি এটা সমাধান কিভাবে করব বাদশাহ বললেন আচ্ছা ঠিক আছে এক মাসের বাধ্যবাধকতা উঠিয়ে দিলাম কল্লাও যাবে না নিশ্চিন্তে তুমি তদন্ত করো আমি কোনো বেকার লোককে অযোগ্য লোককে আমি আমার মন্ত্রীর মর্যাদায় বসাইনি আমি জানি পৃথিবীতে যদি একজন মানুষ এই রহস্য উদ্ঘাটন করতে পারে সেই একজন হলে তুমি তোমাকে ওদের ওরা কি তোমাকে সেই ক্ষমতা দিয়েছেন সেই মেধা দিয়েছেন আমি জানি অন্য ভাষায় বলতে গেলে আমি কোন অযোগ্য দুশ্চরিত্র লম্পট টাকলা মুকলাকে আমি আমার মন্ত্রিত্বের মর্যাদা দিইনি আমি বুঝে শুনেই দিয়েছি যে কে আসলে এই পদের যোগ্য যাই হোক বাজাবছে মেহের উঠলেন এবং অকুস্থল পরিদর্শন করলেন আপনারা জানেন তদন্ত করবার জন্য ঘটনা যেখানে ঘটেছে সেখানে যাওয়া লাগে কি লাগে না মামলার আলামত নেওয়া লাগে পথস্থল পরিদর্শন করে উনি দেখেন ব্যাংক একটা ছোট্ট গর্ত একটা কোনা যে গর্তটা পুরো বড়ও না এত ছোট যে সেখানে গিয়ারে ঢুকে মানে ওই গর্তের ভিতরে ঢুকে যে কি করবে বের হওয়ার জন্য আবার ঘুরবে সেটা পারে না তাই জন্য ঢুকার সময় বুদ্ধিমানের মতো আগে কিভাবে ঢুকে এইভাবে ব্যাক গিয়ারে ঢুকে শুধু মাথার অর্ধেক শরীরের অর্ধেক বাইরে অর্ধেক কোনায় ভিতরে উনি গিয়ে ব্যাংকের দিকে একদম করে এমনি তো তার ভিতরে আবার কটমট করে যেন খেয়ে ফেলবে আগুন ঝরাচ্ছে উনি বললেন এই সাথে যারা ছিল না কি বলে এই ব্যাংক তো বের করতো ব্যাপারটা কি দেখা দরকার ওই থাকে যখন ব্যাংকে সরানো হলো দেখা গেল ব্যাংকের বসার যে জায়গাটা তার নিতম্ব যে জায়গাটায় পড়ে সেখানে একটা ব্রিটিশের ফুটা পয়সা বোঝানোর জন্য বললাম ব্রিটিশের ফুটা পয়সা ওই জামানায় তো ব্রিটিশ ছিলই না বোঝানোর জন্য বলছি আপনারা দেখেছেন ব্রিটিশের ফুটা পয়সা এরকম চারদিকে গোল মাঝখানে ছিদ্র দেখেন মানে সবচেয়ে নিকম্মা পয়সা ছিল ওইটা ওইরকম একটা পয়সা ওইখানে আছে যেখানে ব্যাঙের কি পড়ে তার সেই ফাইন নিতম্ব গিয়ে পড়ে উনি খুশি হয়ে গেলে খুশি হয়ে গিয়ে এটা আস্তে করে নিয়ে চলে আসলেন কার কাছে বাদশার কাছে সম্রাটের কাছে এসে বলতেছেন মহারাজ সমস্যার সমাধান হয়ে গেছে আমার কল্লাও বেঁচে গেছে কি সমস্যার সমাধান এই লাথির মূল কারণ হলো এই যে এইটা কি দেখেন আস্তে বলেন এই লাথির মূল কারণ কি এই যে এটা এই কারণে লাথি মাছ দেখেন আর লাথি মারবে না ঠিকই দেখা যাচ্ছে ব্যাংক জবু থবু হয়ে বসে আছে সে আর লাথি টাথি কি করছে না মারছে টাচ্ছে একেবারে জবু থবু হয়ে বসে আছে বাচ্চা বললেন বুঝিয়ে বলো ব্যাপার কি মন্ত্রী বললেন বাদশাহ নামদার মহারাজ বিষয়টা হলো ব্যাঙের পাশায় যে এই অর্থের গরম লেগেছে সেটা সহ্য করতে পারে সে মনে করেছে মুই কি হনুরে সেজন্য সে হাতের মাথায় লাথি মারছে তার খবর নাই সে কি করছে ঠিক পয়সার গরম আছে না পয়সার গরম লাগার কারণেই যাদের নুন খায় তাদের গুণ গাইতে হয় বলেই ইহুদিদের আকিদা ঠিক হয়ে যায় আর সালাউদ্দিন আইয়ুবের আকিদা নষ্ট হয়ে যায় যারা সহি আকিদার কথা বলে আর বাইতুল মুকদ্দাসকে উদ্ধারকারী সালাউদ্দিন আইয়ুবের আকিদার ভিতরে সমস্যা খুঁজে বেড়ায় আর বর্তমানে জালিম পশু ইহুদি ইসরায়েলদের ভিতরে সমস্যা দেখে না তাদের ভিতরে সিঁড়ি খুঁজে পায় না বোঝা যায় এদের অর্থ আসলে কোথেকে আসে ঠিক ঠিক